मेरा दिल कहीं दूर पहाड़ों में खो गया।
তো ফাইনালি আমরা এসে পৌঁছেছি দার্জিলিং মল। দেখতে পাচ্ছেন বন্ধু তিমির দাঁড়িয়ে রয়েছে।
দীঘার থেকেও কম খরচে দার্জিলিং, হ্যাঁ দীঘার থেকেও কম খরচে darjeeling tour, তাও শুধুমাত্র একদিনের মধ্যে। তাহলে চলুন হারিয়ে যাই দার্জিলিংয়ের সৌন্দর্যে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছে তিমির। এখন আমরা রয়েছি হাওড়া স্টেশন, গন্তব্য উত্তরবঙ্গ। তো আমাদের যাত্রা শুরু হচ্ছে। তো ফাইনালি আমি এসে পৌঁছে গিয়েছি এনজিপি স্টেশনে, অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশনে। আমার ট্রেন ছিল কামরূপ এক্সপ্রেস, ট্রেন নাম্বার 15959, যেটি হাওড়া স্টেশন থেকে ছেড়েছিল গতকাল সন্ধ্যে ঠিক 6:30টার সময় এবং এনজিপি আসবার নির্ধারিত সময় ছিল 5টা বেজে 20 মিনিট। ট্রেনটি নির্ধারিত সময় থেকে 20 মিনিট লেট করে আমি এখানে এসে পৌঁছাই 5টা 40 মিনিটে। আপনি দেখতে পাচ্ছেন যেরকম আপনারা এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি এখনো পর্যন্ত স্টেশনেই রয়েছি। আমাকে এখান থেকে যেতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ড।
যেমনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি Siliguri station bus stand. NJP থেকে আমি 30 টাকা করে ম্যাজিক ভাড়া দিয়ে এসেছি এখন শিলিগুড়ি স্টেশন বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের ভেতরেই রয়েছে আপনার দার্জিলিং যাওয়ার বাস, এই আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে, এই বাসটাতেই আমি যাব। টিকিট কাউন্টার এই পেছনে। এখান থেকে যদি আপনারা সরাসরি দার্জিলিং যান তাহলে ভাড়া পড়বে 105 টাকা, এবং যদি ঘুম স্টেশনে যান তাহলে ভাড়া পড়বে 90 টাকা। তো আমি এখান থেকে যাব ঘুম স্টেশন, সেখানে আমি একটু ঘুরবো এবং তারপরে ওখান থেকে আমি আলাদা বাস ধরে যাব দার্জিলিং। তো আমার বাস পেছনেই রয়েছে। এখন সময় হয়েছে 7:25, ঠিক 7টা বেজে 30 মিনিটে এখান থেকে আমাদের বাস ছাড়বে। তো চলুন এবার আমরা বাসে উঠি এবং এখান থেকে ঘুম স্টেশনের উদ্দেশ্যে যাই এবং সেখানে গিয়ে পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। এই যে বাসের মধ্যে থেকে উঁকি মারছে আমার বন্ধু তিমির। ভাই তিমির, এদিকে একটু তাকা, ওর পাশেই আমার সিট।
এখানে রাস্তাগুলি কিন্তু বেশ সরু, শহরের রাস্তার মতন অত চওড়া নয়। তাই একটি গাড়ি যাওয়ার সময় সামনে থেকে আরেকটি গাড়ি গেলে আমাদের মতন শহুরে মানুষদের একটু ভয় ভয় করতে পারে। সো গাইস, চলে এসেছি অবশেষে Ghum railway station, যেটা আপনাদের শুরুতেই বলেছিলাম। আমি সকালবেলায় 6:30টার সময় এনজিপি স্টেশনে ট্রেন থেকে নেমেছি এবং আপনাদের বলেছিলাম আজ একদিনের মধ্যে আমি এনজিপি থেকে যাব দার্জিলিং, দার্জিলিং ঘুরে আজকে দিনের মধ্যেই অর্থাৎ সন্ধ্যের মধ্যেই আবার এনজিপিতে ব্যাক করব। যদিও দেখতে পাচ্ছেন বাইরে আকাশ খুবই মেঘলা, বৃষ্টি হচ্ছে। এই চ্যালেঞ্জটা নিয়েই আমি একা বেরিয়ে পড়েছি যে আপনারাও যদি আসেন, ওয়েদার যতটাই খারাপ হোক আপনারা একদিনে এনজিপি to দার্জিলিং যাবেন, ঘুরবেন এবং ব্যাক করে আসবেন। তো শুরুতেই আপনাদের যেটা বলেছিলাম, আমি প্রথমে এনজিপি থেকে শিলিগুড়িতে গিয়েছিলাম, ম্যাজিক গাড়িতে করে 30 টাকা করে মাথাপিছু ভাড়া নিয়েছিল। ওখান থেকে যে স্টেট ট্রান্সপোর্টের বাস রয়েছে সেখানে 95 টাকা করে টিকিট নিয়েছে। আমি সেখান থেকে চলে এসেছি সর্বপ্রথম Ghum railway station. আমার পেছনে যেটা দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়ার হাইয়েস্ট রেলওয়ে স্টেশন, অর্থাৎ ভারতবর্ষের উচ্চতম রেলওয়ে স্টেশন, যার উচ্চতা 7407 ফুট। এবং এই যে রেলওয়ে স্টেশনটি, এটি ব্রিটিশ পিরিয়ডে আজ থেকে 150 বছর আগে স্থাপন করা হয়েছিল এবং সেই সময় থেকে এখনো পর্যন্ত ভারতবর্ষের উচ্চতম রেলওয়ে স্টেশনের যে শিরোপা সেটি এই রেলওয়ে স্টেশনটি নিয়ে রেখেছে। তো এই রেলওয়ে স্টেশনটি আপনারা সর্বপ্রথম ঘুরবেন। আপনাদের যদি 7টা থেকে 7:30টার মধ্যে আপনারা শিলিগুড়ি থেকে বাস ধরতে পারেন, 10:30 থেকে 11টার মধ্যে ওয়েদার যতই খারাপ হোক এই ঘুম স্টেশনে আপনারা এসে পৌঁছবেন। এবং ঘুম স্টেশনে পৌঁছবার পরে সর্বপ্রথম আপনারা ঘুম স্টেশনটা ভালো করে ঘুরবেন। এই পাঁচটায় আপনারা দেখবেন টয় ট্রেন দাঁড়িয়ে আছে। আমি যখন এসেছিলাম টয় ট্রেন ছিল, ভিডিওটা আমি অ্যাড করে দেবো। এটার পরে আপনারা চলে যাবেন ঘুম যে রেলওয়ে মিউজিয়াম রয়েছে, এই যে বিল্ডিংটি দেখছেন এরই দোতলায় রয়েছে রেলওয়ে মিউজিয়ামটা আমরা যাব। এখান থেকে আমরা চলে যাব Batasia Loop, তারপরে আমরা যাব Ghoom Monastery. এই চারটে জায়গা আমরা এখান থেকে ঘুরে সরাসরি আমরা বাসে করে চলে যাব দার্জিলিং। দার্জিলিং ঘুরে আমরা চেষ্টা করব 4টের সময় যে শেষ বাসটি রয়েছে স্টেট ট্রান্সপোর্টের বাস, সেই বাসে করে আবার আমরা এনজিপিতে পৌঁছে যাব। তো চলুন ঘুম রেলওয়ে স্টেশনটা ভালো করে ঘুরে দেখি।
বিভিন্ন ইউটিউব ভিডিওতে এই রেলওয়ে স্টেশনটিকে পৃথিবীর সর্বোচ্চ রেলওয়ে স্টেশন বলে দাবি করা হলেও আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় অক্ষরে লেখা রয়েছে highest railway station in India, অর্থাৎ এটি ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। পৃথিবীর মধ্যে সর্বোচ্চ রেলওয়ে স্টেশন হচ্ছে তিব্বতে অবস্থিত টাঙ্গুলা রেলওয়ে স্টেশন। এটি ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ রেলওয়ে স্টেশন।
এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি টয় ট্রেনের কয়লা চালিত বাষ্পীয় ইঞ্জিন। বহু মানুষ আমরা টয় ট্রেন সম্পর্কে শুনলেও অনেকেই আমরা স্বচক্ষে এই ট্রেন দেখিনি। তো সামনে দেখতে পাচ্ছেন একটি টয় ট্রেনের ইঞ্জিন। দার্জিলিং toy train হলো একটি 2 ফুট ন্যারোগেজ রেলপথ, যা আনুষ্ঠানিকভাবে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে নামে পরিচিত। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি দার্জিলিং শহরকে নিউ জলপাইগুড়ির সঙ্গে যুক্ত করে। তো দেখতে পাচ্ছেন ঘুম স্টেশনে দাঁড়িয়ে রয়েছে একটি টয় ট্রেন, যার ইঞ্জিনটি স্টার্ট করা হচ্ছে। এরপর ওই সামনে দাঁড়িয়ে থাকা বগিটির সঙ্গে যুক্ত করে ট্রেনটি আর কিছুক্ষণের মধ্যে তার যাত্রা শুরু করবে। তো আমরা প্রবেশ করছি ঘুম রেলওয়ে মিউজিয়াম। এই ঘুম স্টেশন থেকেই যে এই যে বাড়িটি দেখছেন দোতলা, এই সিঁড়ি দিয়ে আপনাদের উঠে যেতে হবে। এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই আপনারা প্রবেশ করবেন ঘুম রেলওয়ে মিউজিয়াম। দেখতে পাচ্ছেন এখানে বোর্ড টানানো রয়েছে, সংগ্রহালয় বা মিউজিয়াম। তো আমরা ঘুম রেলওয়ে মিউজিয়ামে যাচ্ছি। একবার বাইরের ভিউটা দেখুন, অপূর্ব সুন্দর দৃশ্য। পাহাড়ে মেঘ জমে রয়েছে, বৃষ্টি হচ্ছে, তার মাঝে আমরা মিউজিয়ামে যাচ্ছি, ঘুম রেলওয়ে মিউজিয়াম। চলুন দেখি, ওখানে একটা কিছু দরজা লেখা রয়েছে, সেটা একবার পড়ে দেখি। এখানে মিউজিয়ামে কাজ চলছে, যার জন্য এই মুহূর্তে মিউজিয়ামটি বন্ধ রয়েছে। তো আপনারা যারা আসবেন আপনারা অবশ্যই দেখে নেবেন, এই মুহূর্তে রেলওয়ে মিউজিয়ামটি বন্ধ রয়েছে। তো মিউজিয়ামটি কবে খোলা হবে সেটা জেনে নিয়ে আমি আপনাদের অবশ্যই জানাবো। তো আমার যে দাদাটি এখানে ভেতরে কাজ করছেন তার অনুমতি নিয়ে আমি তবু একবার ভেতরে ঢুকছি। ভেতরে ঢুকে দেখছি কি আছে। এই যে দাদারা কাজ করছেন, আমি তার মধ্যে একটু দাদাদেরকে ডিস্টার্ব করে একবার ভেতরে এলাম। দেখছেন কাজ চলছে, সামনে পুজো। পুজোর আগে কি দাদা হয়ে যাবে, খুলে যাবে এটা? পুজোর আগে খুলবে? পুজোর আগে হবে না বলছে। তো যারা পুজোর মধ্যে আসবেন ঘুরতে, পুজোর মধ্যে হয়তো এটা কমপ্লিট হবে না, পুজোর পরে আপনাদের আবার খুলবে। দেখুন সব কাজ হচ্ছে, রং হচ্ছে, দাদারা কাজ করছেন।
আমার পেছনেই রয়েছে লেখা দার্জিলিং হিমালয় রেলওয়ে। তো আর বেশি ডিস্টার্ব করবো না, দাদারা কাজ করছেন, আমি বেরিয়ে যাই। Thank you দাদা, কাজ করার মধ্যে আপনারা অ্যালাউ করলেন, আমি বেরিয়ে যাচ্ছি। এবার এখান থেকে আমি যাব Batasia Loop, খুব বেশি দূর নয়, পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা। যদিও মিউজিয়াম ক্লোজ, তার মধ্যেও দেখলেন দাদা যথেষ্ট সহযোগিতা করলো এবং আমাকে ভেতরটা ঘুরে দেখতে তিনি অ্যালাউ করলেন।
মিউজিয়াম থেকে বেরিয়ে মেইন রোড ধরে 15 মিনিট হেঁটে গেলেই Batasia Loop, এবং Batasia Loop এবং ঘুম রেলওয়ে স্টেশনের মধ্যেই পড়বে ঘুম মঠ বা Ghoom Monastery. আমরা সর্বপ্রথম সেখানে যাব এবং সেখান থেকে আমরা যাব Batasia Loop.
ওপর থেকে এরকম লাগবে অনেকটা Ghoom Monastery, বাইরে থেকে এরকমটা দেখায়। এই নিচের এই অঞ্চলটাই হচ্ছে Ghoom Monastery.
দার্জিলিং থেকে প্রায় 6 কিলোমিটার দূরে অবস্থিত এই ঘুম মঠটি হল একটি বিখ্যাত বৌদ্ধ স্থান, যা তার শান্তিপূর্ণ পরিবেশ এবং ধর্মীয় তাৎপর্যের জন্য পরিচিত। এই ঘুম মনেস্ট্রিটি 1850 সালে তৈরি করা হয়েছিল। এটিতে মৈত্রীয় বুদ্ধের একটি 4.57 মিটার উঁচু বৌদ্ধ মূর্তি রয়েছে, যা এই স্থানটিকে আধ্যাত্মিক সাধকদের জন্য একটি শান্তির স্থান গড়ে তুলেছে। এখানে কিছুটা সময় কাটিয়ে নিয়ে আমরা সোজা চলে যাব Gorkha War Memorial Batasia Loop.
পৌঁছে গিয়েছি বাতাসিয়া লুপের সামনে, দেখতে পাচ্ছেন আমাদের পেছনেই রয়েছে Batasia Loop. এখান থেকে উপরে গেলেই এই বাঁদিকে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের টিকিট নিতে হবে, 50 টাকা করে টিকিট। তারপরে আমরা প্রবেশ করব গোর্খা ওয়ার মেমোরিয়াল বা Batasia Loop. দেখতে পাচ্ছেন আমরা ঘুম স্টেশন থেকে পায়ে হেঁটে আমরা প্রথমে গেলাম Ghoom Monastery. Ghoom Monastery থেকে ঠিক সামনে থেকে যে রাস্তাটা এসছে, ওই রাস্তা ধরে আর 1.5 কিলোমিটার মতন হেঁটে গেলে পায়ে হেঁটে আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগবে। সামনেই পড়বে ওয়ার মেমোরিয়াল Batasia Loop. এখানে টিকিট কাউন্টার, এখান থেকে পার পার্সন 50 টাকা করে টিকিট লাগবে। তারপরে আমরা এদিকে এন্ট্রান্স, সোজা ভেতরে চলে গেলে সোজা আমরা এখান থেকে ভেতরে যাব। ভেতরের দৃশ্যটা অনেকটা এরকম।
দেখুন এখান থেকে টয় ট্রেন আসছে, আমাদের টাইমিংটা খুব সুন্দর। আমরাও এসে পৌঁছেছি এবং টয় ট্রেনটাও তখন যাচ্ছে। তো এই Batasia Loop এর ভেতর থেকেই টয় ট্রেন যায়। এই যে স্টেশন, ঠিক বাঁদিকে রয়েছে আপনার চা কফি খাওয়ার জন্য জায়গা রয়েছে। সামনেই ওয়ার মেমোরিয়াল সেটি দেখা যাচ্ছে, ভারতবর্ষের জাতীয় পতাকা উঠছে। এখান থেকে কিছুটা সামনে গেলে একটি ভিউ পয়েন্ট রয়েছে। এই জায়গাটা থেকে সম্পূর্ণ Batasia Loop দেখা যাচ্ছে। টয় ট্রেনটাও এখান থেকে ঠিক ঘুরে যাচ্ছে। তো এখান থেকে আপনারা যদি সোজা নেমে যান, এই সামনে ওয়ার মেমোরিয়াল রয়েছে, একটি আর্মি ম্যানের স্ট্যাচুও রয়েছে, যার মধ্যে প্রবেশ নিষিদ্ধ, নো এন্ট্রি। পাশেই ভারতের জাতীয় পতাকা উড়ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা একটু ডান দিকে যদি চলে যান, দেখুন এই যে ওয়ার মেমোরিয়ালটি রয়েছে, কার্গিল বিজয় দিবস, সেই বিষয়ে কিছু তথ্য এখানে তুলে ধরা হয়েছে। ডান দিকে আপনার টয়লেটের ব্যবস্থা রয়েছে, পাবলিক টয়লেট। এছাড়া সামনেই I love Darjeeling লেখা যে ফলকটি সেটিও রয়েছে। দেখা যাচ্ছে সকলে ওখানে ফটো তুলছে এবং তার পাশেই সব পাহাড়ের মনোরম দৃশ্য, যদিও এখন মেঘের জন্য সবটা ভিজিবল নয়। একটি সুন্দর রাস্তা এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনারা নিজেদের ভিডিও রিলস বানাতে চান সেটিও এখানে করতে পারবেন। বাঁদিকে রয়েছে একটি সুন্দর বাগান, ফুল ফুটবার অবস্থায় এখনো যায়নি, ফুল ফুটবে ফুটবে এমন একটি অবস্থায়। এর থেকে আরেকটু সামনে গেলেই দেখবেন বাঁদিকে বিভিন্ন রকম শাল এবং সোয়েটারের দোকান রয়েছে। এই যে টয় ট্রেনের লাইন, এই Batasia Loop এর ভেতর থেকেই ট্রেন যায়। নিচে আরও একটি রাস্তা রয়েছে, এখানে দেখুন কেনাকাটারও ব্যবস্থা রয়েছে, বিস্কুট থেকে শুরু করে চা, বিভিন্ন রকমের জিনিস। এবং এখানে একটি আপনার বাইনাকুলার ভিউ পয়েন্টও রয়েছে, যেখান থেকে আপনারা বাইনাকুলারের মধ্য দিয়ে পাহাড়গুলো দেখতে পারবেন। কিন্তু এই মুহূর্তে যেহেতু প্রচুর কুয়াশা এবং মেঘ রয়েছে, তাই ভিউ পয়েন্টটি এটি বন্ধ রয়েছে এবং কিছু দেখবার অবকাশ এই মুহূর্তে নেই। এর সামনেও দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু কেনাকাটার জন্য দোকান রয়েছে। দেখুন আরও একটি toy train. এই আমার পেছনেই রয়েছে I love Darjeeling লেখাটি। তো আমরা Batasia Loop সম্পূর্ণ ঘুরে দেখেছি। এবার আমরা চলে যাচ্ছি এখান থেকে দার্জিলিং। তো চলুন দেখাচ্ছি আমরা কিভাবে দার্জিলিং যাওয়ার জন্য আমরা বাস পাবো, কোন দিক থেকে যেতে হবে। তো আমরা এখান থেকে বেরিয়ে এবার যাব আমরা দার্জিলিং। তো ফাইনালি আমি এসে পৌঁছেছি দার্জিলিং বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন আমার পেছনেই আমরা Batasia Loop, যেখান থেকে আমরা বাসে উঠেছিলাম ওখান থেকে দার্জিলিং বাস স্ট্যান্ড আসতে বাস ভাড়া মাত্র 10 টাকা। তো এখন ঘড়িতে সময় অলমোস্ট 2টো বাজতে যায়। তো এখান থেকে শেষ বাস রয়েছে 4টের সময়। আমরা মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টার সময় পাবো। এবং যখন আমরা এখান থেকে আবার এনজিপি ফিরে যেতে চাইবো, তো আমাদের শিলিগুড়ি হয়ে যেতে হবে। শিলিগুড়ি যাওয়ার জন্য বাসের টিকিট আমরা এখান থেকেই পাবো। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমার ঠিক পেছনে এই যে ওপরে দোতলায় এই জায়গাটা হচ্ছে বাসের টিকিট কাউন্টার। সবসময় টিকিট কাউন্টার খোলা নেই, যেমন আমি দেখতে পাচ্ছি এখন টিকিট কাউন্টার বন্ধ, লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো লাইন দিয়ে টিকিট নিতে হয় এবং একজন ব্যক্তি সর্বোচ্চ 4টি টিকিট নিতে পারে। তো আপনারা যখন সম্পূর্ণ দার্জিলিং ঘুরে আসবেন, এখান থেকেই আপনাদের টিকিট নিয়ে আবার শিলিগুড়ি ফিরে যেতে হবে। আমিও একই কাজ করব। চলুন দার্জিলিংয়ে সর্বপ্রথম আমরা যাব দার্জিলিং মল, তারপর মহাকাল মন্দির হয়ে আমরা বিভিন্ন জায়গা ঘুরে বাজার দেখে এবং খাওয়া দাওয়া করে তারপরে এখানেই আবার ফিরে আসবো। তো চলুন দার্জিলিংয়ের দিকে যাওয়া যাক, মল রোডের দিকে।
গাড়ি থেকে নামলেই খানিকটা সামনে দেখতে পাবেন ওই যে উঁচু রাস্তাটি ওপরে উঠে যাচ্ছে, ওই রাস্তা ধরে এগিয়ে গেলেই আপনারা পৌঁছে যাবেন ম্যাল রোড।
তো ফাইনালি আমরা এসে পৌঁছেছি দার্জিলিং মল, দেখতে পাচ্ছেন।
বন্ধু তিমির দাঁড়িয়ে রয়েছে। তো চলুন জায়গাটা ভালো করে ঘুরে দেখি। দার্জিলিং শহরের প্রাণকেন্দ্র এই মল বা চৌরাস্তা। এখানেই দার্জিলিং শহরের মূল যে চারটি রাস্তা, অর্থাৎ Nehru road, doctor Zakir Hossain road, mall road পূর্ব এবং মল রোড পশ্চিম এসে মিলিত হয়েছে। এই স্থান থেকেই আরও একটু ওপরে উঠে গেলেই আমরা পৌঁছে যাব মহাকাল মন্দির। তো আমরা এখন সর্বপ্রথম যাব মহাকাল মন্দির এবং সেখান থেকে পুজো সম্পন্ন করে আমরা শহরটি ভালো করে ঘুরে দেখব। এই মহাকাল মন্দির দার্জিলিং শহরে অবজারভেটিভ হিলের ওপর অবস্থিত, যেটি মল রোড থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের রাস্তা। এটি 1782 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল এবং এই মন্দিরে হিন্দু এবং বৌদ্ধ ধর্মের একটি সুন্দর সংমিশ্রণ আমরা দেখতে পাই। এছাড়াও এখানের প্রাকৃতিক পরিবেশ আপনার মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। মহাকাল মন্দিরে পুজো সেরে এবার শহর ঘুরে দেখবার পালা। ম্যাল রোডের দুধারে যে সমস্ত পুরনো ঐতিহ্যশীল রেস্টুরেন্ট, হোটেল এবং বেকারিগুলো রয়েছে, এগুলো ঘুরে দেখব। পাশাপাশি শপিং করবার থাকলে এখান থেকেই শপিং করে নিতে হবে এবং দার্জিলিংয়ের চা আসল স্বাদ পেতে গেলে এখান থেকেই চা খেয়ে দেখতে হবে। হ্যালো বন্ধুরা, তো আমি আর আমার বন্ধু তিমির আমরা চলে এসেছি দার্জিলিং মল রোড। তো আমরা এটা ঘুরে দেখছি। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে ঘুরবেন দার্জিলিং শহর, একসঙ্গে আমরা ঘুরে দেখি। আজকে আমার গাইড হচ্ছে তিমির। লোকাল গাইডকে হার মানিয়ে দিচ্ছে আমাদের শহুরে গাইড তিমির রায়। তো আপনারা যদি কেউ দার্জিলিং ঘুরতে আসেন, এই যে গাইড আছে, খুব ভালো গাইড। আমাকে কোনো রাস্তাঘাট কিচ্ছু দেখতে হচ্ছে না, শুধু আমি বলছি তিমির দার্জিলিং মল যাব, তিমির মল রোড যাব, তিমির নিয়ে চলে যাচ্ছে। তিমির, আমরা এখন কোথায় যাচ্ছি ভাই?
আমরা এখন হচ্ছি বাজার, দার্জিলিং বাজার।
আমরা এখন কোথায় যাচ্ছি? দার্জিলিং বাজার। আমি কিন্তু নিজেও জানি না কোথায় যাচ্ছি। তিমির ভাই আমার গাইড, তিমির শুধু যাচ্ছে আর আমি তিমিরকে ফলো করছি। আপনারাও যদি কেউ সস্তায় দার্জিলিং ঘুরতে এসে গাইড চান, এই যে আমাদের শহুরে গাইড তিমির, তিমিরকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওর ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি আমি শেয়ার করে দেবো, আপনারা যোগাযোগ করবেন।
একটু আগে আমরা নিচ থেকে, আচ্ছা দেখেছেন এক্ষুনি ভুল হয়ে যাচ্ছিল, আমার গাইড আমাকে বললো যে ভাই এদিকে নয় এদিকে, তো আমি সেদিকেই ফলো করছি গাইডকে। দেখুন এই নিচে নামতে হবে। ভাই এখানে কিন্তু মোমোর হেভি গন্ধ বেরোচ্ছে, দেখবি নাকি একবার? এই দোকান থেকে মোমোর গন্ধ বেরোচ্ছে। যেতে যেতে এই পেছনের একটি দোকান থেকে দারুণ মোমোর গন্ধ বেরোচ্ছে। তিমিরকে বললাম ভাই একটু দাঁড়া, মোমোর গন্ধ বেরোচ্ছে, দেখি কোত্থেকে বেরোচ্ছে। তিমির হেঁটে যাচ্ছে, তিমির আমাকে কথাই শুনছে না, পাত্তাও দিচ্ছে না, ও সোজা চলে যাচ্ছে, আমার মোমো খাওয়া হচ্ছে না। তিমির ভাই একটু মোমো খাই, তুই এদিকে দেখ, তোর কি মোমো খেতে ইচ্ছা করছে না?
অবশ্যই অবশ্যই।
তো আপনারা বলুন, আমাদের দার্জিলিং এসে কি একবার মোমোটা খাওয়া উচিত না? তিমির বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত না কোথায় যাওয়ার জন্য ব্যস্ত আমি বুঝতে পারছি না, কিন্তু ও শুধু হেঁটে চলছে আর আমি ওর পেছন পেছন হাঁটছি। আর চারিদিক থেকে ভালো ভালো মোমোর স্মেল আসছে, আমরা একটাও খেতে পাচ্ছি না, তিমির শুধু হাঁটছে। তো দেখি তিমির হাঁটতে হাঁটতে আমাকে কোথায় নিয়ে যায় এবং কি খাওয়ায়, তো আপনারাও সঙ্গে থাকুন। তো আমরা ফাইনালি দার্জিলিংয়ে এসে মোমো খাচ্ছি, তিমি আর আমি এই যে মোমোর দোকানে ফাইনালি আমরা মোমো খাচ্ছি গাইস। চিকেন মোমো আমি, তিমির ভেজ মোমো। তো যেমনটা আমি ভিডিওর শুরুতেই সকালে বলেছিলাম, একদিনের মধ্যে একা বা বন্ধুদের সঙ্গে দার্জিলিং ঘুরে আবার ফিরে শিলিগুড়ি বা এনজিপিতে পৌঁছবো। সেই কথা অনুযায়ী আমি একদিনের মধ্যে দার্জিলিং ঘুরে আবার এখন রাত 9:30টার সময় ফিরে এসেছি শিলিগুড়ি বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা অটো বা টোটোয় করে ফিরে যাব এনজিপি এবং সেখান থেকে আজ রাতের ট্রেনেই আমরা চলে যাব কলকাতা। তো এখন রয়েছি ম্যাজিক গাড়িতে, এটাই ম্যাজিক, এটাই অটো।
আরে ম্যাজিক অটো,
এপাশে আছে তিমির।
তো এই ভিডিওটি এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখবার জন্য। চ্যানেলটির পাশে থাকতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ডেস্টিনেশন আমাদের কি হতে পারে সে অনুযায়ী যদি আপনাদের কোনো সাজেশান থাকে তাহলে সেটাও জানাতে পারেন। সকলে ভালো থাকবেন।